তো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে আগের দিন আমি আমার সোনার গয়না জিনিস শেয়ার করেছিলাম। তো আজকে একটা ছোট্ট ভিডিও করব, মানে আমার মেয়ের কিছু ক্লিপের collection আছে। তো আমার মেয়ের একটা ছোট্ট মানে ক্লিপের বাক্স আছে, সেই বাক্সটাতে যদিও সব ক্লিপ নেই, তবুও সেই বাক্সটার মধ্যে যেগুলো আছে সেগুলো তোমার সাথে শেয়ার করবো। আমার তো দেখতে মাঝে মাঝে খুব ভালো লাগে, ক্লিপগুলো বের করে করে দেখি, তোমাদের আশা করি ক্লিপগুলো দেখতে ভালো লাগবে। তো দেখো কি কি আছে আমার মেয়ের ক্লিপের মধ্যে। এই যে এই বাক্সটার ভিতরেই আমার মেয়ের অনেক রকমের ক্লিপ আছে। তো ক্লিপের বাক্সটা খোলা যাক।
এটা কি তাই? এরকম করে খুলবো? না, এরকম করে খুললে তো হবে না। চলো, মা খুলছে। এটা হচ্ছে।
এই যে প্রথমেই দেখো বেরিয়ে এলো এই যে ছোট ছোট মিনি ক্লিপ। এই মিনি ক্লিপ গুলো আমার মেয়ে আর কি যেখানে যায় আর কি মাথায় ডিজাইন করে চুলের মধ্যে আটকায়, তো খুব সুন্দর দেখতে ক্লিপটা। তারপরে দেখো এই জোড়া ক্লিপ গুলো, তো এইগুলো দেখো চশমা পরে আছে ক্লিপ গুলো, ছোট ছোট চশমা পরে আছে, দেখছো কত সুন্দর দেখতে, কিউট। তো কিউট চশমা পরে থাকা ক্লিপ।
তারপর মা আছে।
তো এটা দুটো আছে এখানে আলাদা আলাদা।
তারপর মা এখন।
তারপরে দেখো এই একটা যে কিউট একটা খুব সুন্দর পার্পল কালারের একটা ক্লিপ। তো আমি বিভিন্ন জায়গায় মেলা টেলা থেকে গেলে সংগ্রহ করি বা নিউ মার্কেট থেকে এই ধরনের ক্লিপ গুলো মেয়ে বিয়ে টিয়ে গেলে পরে। আচ্ছা, তারপরে দেখো ওরকমই আরেকটা কিউট আর কি, এটা পিঙ্ক কালারের আর কি, খুব সুন্দর। এগুলো একটা পিছনে বেঁধে লাগাতে ভালো লাগে। তো তারপরে দেখো একটা ক্লিপ, এটা খুব রিসেন্টলি কিনেছি। তো এটা আর কি পিয়ালের, পিয়াল ঠিক না আর কি মতি টাইপের আর কি, পিঙ্ক কালার আছে আর সাদা সাদা মতি আছে, নিচে মাছের মতন লেজ আছে। খুব সুন্দর দেখতে না ক্লিপ গুলো, আমার তো খুব পছন্দ হয়েছিল, যার জন্য মেয়েকে কিনে দিলাম, ওরও পছন্দ হয়েছে। আচ্ছা, তারপরে দেখো এই ক্লিপগুলো, এই ক্লিপগুলো দেখো উপরে ছোট ছোট গোলাপ করা আছে লালের, আর নিচে এরকম মতির রয়েছে, আর পাথর দেওয়া স্টোনের উপরে এই যে দুটো ক্লিপ রয়েছে, এটাও খুব সুন্দর দেখতে। আচ্ছা, তারপরে দেখো এক জোড়া এরকম ক্লিপ। তো এই ক্লিপগুলো তো সচরাচর অনেকেই ব্যবহার করে থাকে, এগুলো ম্যাচিং করে ড্রেসের সাথে পরিয়ে থাকে, দুদিকে বিনুনি বা বাঁধলেও আর কি খুব ভালো লাগে দেখতে। তারপরে দেখো এই ধরনের ক্লিপ রয়েছে কয়েকটা, একটু চকচকে টাইপের, তো কোনো অনুষ্ঠান বাড়ি গেলে এগুলো একটা একটা পরাই আর কি। তারপর ওই ধরনেরই আর একটাই রয়েছে আকাশি রঙের ক্লিপ, খুব সুন্দর দেখতে। আচ্ছা, তারপরে দেখো এই প্রজাপতি ক্লিপ, এই দুটো প্রজাপতি ক্লিপ আর কি মেলা থেকে কিনেছিলাম। এরকম আরেকটা আছে প্রজাপতি ক্লিপ, কোথায় গেল?
এরকম প্রজাপতি ক্লিপ আর একটা কোথায় গেল? না না, এইরকম প্রজাপতি,
এটা নিয়ে এলাম।
যাও দেখতে পাচ্ছি না। এই প্রজাপতিটা দুটো ছিল আর কি, এখন পাচ্ছি না দেখতে, হয়তো অন্য কোথাও আছে।
কি সুন্দর!
আচ্ছা, তারপর এর সাথে একটা গার্ডার ছিল, গার্ডারটা কেটে গেছে, তো গার্ডার একটা লাগাতে হবে এর সাথে। আর এই একটা দেখো প্রজাপতি, এটা ওর মাসি দিয়েছিল, মানুকে গিফট করেছিল, যখন দুটো গিফট করেছিল।
ওয়াও ওয়াও, আমি নিয়ে নেবো, এটা খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, এই দেখো এটা একটা পুতুল, খুব কিউট আর কি, আবার ভিতরে একটু স্টার দেওয়া রয়েছে। এরকম দুটো আছে দেখো, পিঙ্ক কালারের রয়েছে একটা, পিঙ্ক আর আকাশি রঙের আছে, ভিতরে স্টার দেওয়া, দুটো ক্লিপ, খুব সুন্দর দেখতে, তাই না? তোমরা কি বলো বন্ধুরা, কমেন্ট অবশ্যই জানিও কিন্তু।
বাবা, আমার এমনিতে খুব ভালো লাগে।
তারপরে এটাও একটা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরাই। আচ্ছা, এই দুটো ক্লিপ দেখো, খুব সুন্দর দেখতে।
পিঙ্ক কালারটা খুব নোংরা হয়ে গেছে।
এগুলো আমার মেয়ের জন্মদিনে বার্থডেতে আর কি একজন আর কি স্কুল থেকে আর কি বিভিন্ন সাজের জিনিস গিফট করেছিল, টিপে পাতা মানে তারপরে লিপস্টিক, নেল পলিশ, আর তার সাথেই আর কি এই ক্লিপ গুলো দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কি?
খুব সুন্দর দেখতে ক্লিপ গুলো, দেখো মাঝখানে গোলাপ দেওয়া।
আবার কি?
আচ্ছা, তারপরে দেখো এই যে ছোট ছোট ক্লিপ গুলো দেখতে পাচ্ছ বিভিন্ন কালারের, তো এই ক্লিপ গুলোর মাসি ওকে গিফট করেছিল। তো বিভিন্ন এরকম সবকটা ক্লিপই আর কি জোড়ায় জোড়ায় ছিল, ব্লু দুটো, লাল দুটো, সাদা দুটো, হলুদ দুটো। তবে ইউজ করে করে সব হয় কি কোথায় কি হয়ে গেছে, শেষ পর্যন্ত আর কি এই কটাই এসে আর কি দাঁড়িয়েছে, আর মানে এই কটা কালারই আর আছে বেঁচে, আর কি হারিয়ে গেছে, পরিয়ে পরিয়ে দিয়ে সেদিন নষ্ট হয়ে গেছে।
আর এটা আবার কার?
এই একটা কালার, এটাও দুটো ছিল, একটা সাদা।
কিন্তু এটা আবার কার?
আচ্ছা, তারপরে দেখো লাস্ট দেখাই, ওই তো আর একটা প্রজাপতি, দুটো প্রজাপতি বলেছিলাম না, এই যে দাও এই প্রজাপতিটা দাও হাতে, এই যে দুটো প্রজাপতি, এগুলো মেলা থেকেই কিনেছি, কত কিউট না দেখতে দুটো প্রজাপতি।
ওরে, এটা আবার কি?
আর তারপরে দেখো এই যে দুটো রাখি ক্লিপ, মানে রাখির মতন দেখতে ক্লিপ। তো মেয়ের সরস্বতী পুজো পরবার জন্য আমি এই দুটো ক্লিপ কিনেছিলাম ম্যাচিং করে, লাল হলদে সরস্বতী পুজোর ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরেছিল আর কি। তো এই হলো কয়েকটা ক্লিপের আর কি কালেকশন আমার মেয়ের। এরপরের দিন তোমাদের সাথে আমি গার্ডারের কালেকশন এবং অনেক হেয়ার ব্যান্ডের কালেকশন আছে, সেগুলো সব শেয়ার করবো পরে পরে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।
আর এগুলো, আর এগুলো।
অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো।